জীবনের প্রতিটি ধাপের একটা নিজস্ব সৌন্দর্য আছে। শৈশব যেমন নিষ্পাপ, যৌবন যেমন উদ্দাম, তেমনি মধ্যবয়স ও বার্ধক্য এক ধরনের পরিপক্কতার প্রতীক। কিন্তু আমাদের সমাজে একটা বড় ভুল ধারণা হলো, 50 পার করলেই যেন সব শেষ। শরীর, মন, সম্পর্ক, যৌনতা সবাই নাকি শেষ হয়ে যায়। কিন্তু সত্যটা কি? আজ আমরা এই ভিডিও থেকে গভীরভাবে জানব, 50-এর পর যৌনতা দুর্বলতা কি সত্যি স্বাভাবিক? কেন এমনটা হয়? কিভাবে আবার ফিরে পাওয়া যায় যৌন আত্মবিশ্বাস ও সুখী সম্পর্কের আনন্দ? এবং এই বয়সটা কি কিভাবে জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ে রূপান্তর করা যায়? অধ্যায় ১, যৌন দুর্বলতা মানে কি শেষ? 50 পৌঁছানোর পর অনেক নারী পুরুষই মনে করেন যৌন দুর্বলতা বা আগ্রহ কমে যাওয়া মানেই তাদের জীবনে আর ভালোবাসা বা যৌবন আনন্দের কোনো স্থান নেই। কিন্তু এটা একটা ভুল ধারণা। শরীরে পরিবর্তন অবশ্যই আসে। হরমোনের পরিবর্তন, রক্ত সঞ্চালনের ঘাটতি, দীর্ঘদিনের স্ট্রেস, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ, এসব যৌন দুর্বলতার অন্যতম কারণ হতে পারে। তবে এগুলোকে যদি আমরা জীবন শেষ হওয়ার সংকেত হিসেবে দেখি, তাহলে এটি সবচেয়ে বড় দুর্বলতা। সত্যি হলো, এই বয়সে মানুষ বেশি গভীর, বেশি আবেগপ্রবণ এবং সম্পর্ক নিয়ে বেশি মনোযোগী হয়ে ওঠে। অধ্যায় ২, নারী পুরুষ উভয়ের জন্য গুরুত্বপূর্ণ এক বাস্তবতা। পুরুষদের ক্ষেত্রে 50-এর পর টেস্টোস্টেরন মাত্রা কমে যেতে পারে। এই কারণে যৌন ইচ্ছা কিছুটা হ্রাস পায়। কখনো কখনো ইরেকশনের সমস্যা দেখা দেয়। তবে এটা কেবলমাত্র বয়সজনিত না, মানসিক চাপ, উদ্বেগ, আত্মবিশ্বাসের অভাব এসবই অনেক বড় ভূমিকা রাখে। নারীদের ক্ষেত্রেও মনোপজের পর ইস্ট্রোজেন কমে যাওয়ার ফলে যৌন আগ্রহ কমে যেতে পারে। কিন্তু নারী মানসিকভাবে অনেক বেশি স্বাধীন ও আত্মবিশ্বাসী হয়ে ওঠেন এই বয়সে। তখন যদি সঙ্গী সহযোগিতা করে, তাহলে এই সময়টা হতে পারে তাদের যৌন জীবনের স্বর্ণযুগ। অধ্যায় ৩, সমাজ যা বলে আর বাস্তবতা কি বলে। সমাজের গায়ে একটা ট্যাগ আছে, বয়স বাড়লে যৌনতা ভুলে যাও, এটা তরুণদের বিষয়। কিন্তু বিজ্ঞান বলে যৌনতা একটা মানসিক এবং আবেগত চাহিদা, শুধু দেহগত নয়। এই চাহিদা মানুষের ভেতরে আজীবন থাকে, শুধু রূপ ও ধরন বদলায়। তাই সমাজের চোখে নয়, নিজের হৃদয়ের কথা কান দিন। আপনি যদি ভালোবাসতে জানেন, তবে আপনার যৌন জীবনও সুন্দর হতে পারে যে কোনো বয়সে।
অধ্যায় 4, নিজের শরীর ও মনের যত্ন নেওয়া শুরু করুন। যৌন দুর্বলতা দূর করতে হলে প্রথমে শরীরকে ভালোবাসতে শিখুন। এই টিপসগুলো মেনে চলুন। প্রতিদিন হালকা ব্যায়াম করুন, হাঁটা, যোগা কিংবা কিছু স্ট্রেচিং। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। বেশি প্রসেসড ফুড, তেল মশলা থেকে দূরে থাকুন। ধূমপান ও অতিরিক্ত অ্যালকোহল বর্জন করুন। মানসিক চাপ কমাতে মেডিটেশন বা প্রার্থনা করুন। এছাড়াও নিজের স্ত্রী বা স্বামীর সঙ্গে খোলামেলা কথা বলুন, তার চাহিদা জানুন, নিজেরটাও জানান। একসাথে বই পড়া, সিনেমা দেখা, হাত ধরে হাঁটা, এসব ছোট ছোট অভ্যাস সম্পর্কের ভেত মজবুত করে। অধ্যায় 5, দাম্পত্য জীবনের নতুন রসায়ন। একটা ভুল আমরা অনেকেই করি। আমরা ভাবি যৌনতা মানে শুধু শারীরিক মিলন, কিন্তু প্রকৃত যৌনতা শুরু হয় মনের সংযোগ থেকে। যখন আপনি আপনার সঙ্গীর চোখে তাকান, যখন আপনি তার মনের ক্লান্তি পড়তে পারেন, যখন আপনি স্পর্শ শুধু শরীরে নয়, তার আত্মা ছুঁয়ে যান, সেটাই হলো পরিপূর্ণ যৌনতা। 50-এর পরে আপনারা দুজনেই জীবনের অনেক কিছু দেখে ফেলেছেন। এখন আপনারা একজন আরেকজনকে ভালোবাসতে পারেন আরও গভীরভাবে, আর এই গভীরতা থেকেই আসতে পারে এক নতুন যৌন আনন্দ। অধ্যায় 6, চিকিৎসা পরামর্শ। ভয় নয়, সচেতন। যদি আপনার বা আপনার জীবনসঙ্গীর দুর্বলতা গুরুতর হয়, তবে লজ্জা না পেয়ে একজন যৌন চিকিৎসকের সঙ্গে কথা বলুন। আজকাল বাজারে অনেক নিরাপদ এবং কার্যকর চিকিৎসার পদ্ধতি আছে। হরমোন থেরাপি, প্রাকৃতিক সাপ্লিমেন্ট, কাউন্সেলিং, থেরাপিউটিক যোগা ও মেডিসিন। মনে রাখবেন, সাহসিকতা হলো নিজের দুর্বলতা মেনে নেওয়া এবং সাহায্য চাওয়া। অধ্যায় 7, সম্পর্কের গভীরতায় সত্যিকারের যৌন আনন্দ থেকে দাম্পত্যরা এই বয়সে এসে নতুন করে প্রেমে পড়েন। তারা খুঁজে পান এক শান্ত, সংবেদনশীল ও গভীর ভালোবাসা, যেটা শুধুই শরীরভিত্তিক নয়, একটা আলতো স্পর্শ। একসাথে দুপুরের খাবার, একসাথে নামাজ পড়া কিংবা একে অপরের জন্য দোয়া, এসবই এক ধরনের প্রেমিক মূল্য যৌনতা। আপনি যখন আপনার সঙ্গীকে মনের ভেতর ভালোবাসেন, তখন শুধু শরীর আপনা আপনি সাড়া দেয়। শুধু সময় দিন, স্নেহ দিন, শ্রদ্ধা দিন। জীবন শেষ নয়, জীবন শুরু। বন্ধু, যদি আপনি এখনও 50-এর ঘরে থাকেন, তাহলে একটা কথা আজ নিজেকে বলুন, আমার জীবন এখনও শেষ হয়নি, বরং আমি এখনও প্রেম করতে পারি, ভালোবাসতে পারি, আনন্দ নিতে পারি। সুখী যৌনতা মানে শুধু যৌনাঙ্গ নয়, এটা মানসিক শান্তি, আত্মিক মিলন, হৃদয়ের ঘনিষ্ঠতা। আপনি যদি নিজের ভেতরে ভালোবাসার আগুন জ্বালিয়ে রাখতে পারেন, তবে 50 হোক কিংবা 60, আপনি জীবনকে পূর্ণতা দিতেই পারবেন।
বয়স শরীরকে ছুঁতে পারে, কিন্তু আত্মাকে নয়। ভালোবাসা যদি থাকে তবে শরীরও সাড়া দিবে যে কোনো বয়সে। আত্মবিশ্বাস রাখুন, নিজেকে ভালোবাসুন এবং সঙ্গীর সাথে সম্পর্ক গভীরতা বাড়ান। তাহলে আপনি বুঝতে পারবেন 50 বছর পরে জীবন আরও রঙিন, আরও সার্থক। ভালো লাগলে Subscribe করুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। নতুন কিছু জানার জন্য Subscribe করতে ভুলবেন না। তুমি হয়তো ভাবছো আমার চারপাশে এত পুরুষ, কিন্তু নারীরা কেবল কিছু পুরুষের দিকে আকৃষ্ট হয় কেন? কিছু পুরুষের জন্য তারা সবকিছু ত্যাগ করতে পর্যন্ত রাজি হয়ে যায়। প্রকৃতপক্ষে নারীরা 5% পুরুষের জন্য পাগল হয়ে যায়, বাকিদের প্রতি থাকে কেবল একটা সাধারণ আগ্রহ বা ভদ্রতা। আজ জানবে সেই 5% পুরুষদের মধ্যে এমন কি আছে যা বাকিদের মধ্যে নেই, যা নারীকে শুধু আকৃষ্ট করে না, মনের গভীর থেকে টেনে নেয়। নাম্বার 1, আত্মবিশ্বাস। নারীরা সেই পুরুষের প্রেমে পড়ে যে নিজের জীবনের প্রতি আত্মবিশ্বাসী, যে নিজের সিদ্ধান্তে ধীর, যার চোখে আমি পারবো এই বার্তা স্পষ্ট। একজন নারীর মন কাঁপিয়ে দিতে কোনো চেহারার প্রয়োজন নেই, প্রয়োজন সেই চোখের আত্মবিশ্বাস, সেই কণ্ঠের দৃঢ়তা। এই 5% পুরুষদের মধ্যে একটা জিনিস সাধারণ, তারা অন্যের মতো হতে চায় না, তারা নিজেদের মতোই থাকে। যেখানে 95% পুরুষ নারীর মন জেতার জন্য পরিবর্তন করতে চায়, সেখানে 5% পুরুষ নিজের আসল সহতাকে ধরে রাখে, আর নারীরা সেই অরিজিনাল পুরুষদের প্রতি দুর্বল হয়ে পড়ে। নাম্বার 2, নিজের জীবন নিয়ে ব্যস্ত পুরুষ। একজন নারী কখনো সে পুরুষের পেছনে দৌড়ায় না যে সারাক্ষণ তার পেছনে ঘোরে, বরং নারী পাগল হয়ে যায় সেই পুরুষের জন্য যার নিজের একটা দুনিয়া আছে, যে নিজের লক্ষ্য, কাজ, স্বপ্ন, দায়িত্ব নিয়ে ব্যস্ত থাকে। এই পুরুষেরা নারীকে প্রাধান্য দেয়, কিন্তু অন্ধভাবে নয়। তারা জানে ভালোবাসা মানে আত্মসমর্পণ নয়, বরং সম্মান বজায় রেখে পাশে থাকা। এই নিজের ব্যস্ততাই নারীর চোখে রহস্য তৈরি করে, আর সেই রহস্যই আকর্ষণ হয়ে দাঁড়ায়। নাম্বার 3, আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা। 95% পুরুষ নারীর সামনে নিজেকে প্রমাণ করার জন্য তাড়াহুড়া করে, কিন্তু 5% পুরুষ জানে কখন চুপ থাকতে হয়। নারীরা এমন পুরুষকে ভালোবাসে যারা নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে জানে। একজন সত্যিকারের পুরুষ কখনো নিজের রাগ বা উত্তেজনা নিজের মর্যাদা নষ্ট করে না। সে জানে নীরবতা অনেক সময় কথার চেয়ে বেশি শক্তিশালী। এই কারণে নারী সে পুরুষের সামনে নিজের মনের দরজা খুলে দিতে দ্বিধা করে না, কারণ সে জানে এই মানুষটি তাকে বোঝে।
নাম্বার 4, দায়িত্ববোধ ও স্মৃতিশীলতা। নারীরা নিরাপত্তা ভালোবাসে, শুধু আর্থিক নয়, মানসিক নিরাপত্তা। যে পুরুষ কথায় নয়, কাজে বিশ্বাস রাখে, সে নারীর মনের গভীরে স্থান করে নেয়। এই পুরুষ জানে ভালোবাসা কেবল I love you বলা নয়, বরং তুমি আমার উপর ভরসা রাখতে পারো সেটা প্রমাণ করা। নারীরা কখনো সে পুরুষকে ছেড়ে যায় না যে তার চোখে ভরসা জাগায়। এই দায়িত্ববোধই সেই 5% পুরুষদের মূল্য পরিচয়। নাম্বার 5, রহস্যময় ব্যক্তিত্ব। নারীরা রহস্য ভালোবাসে। তারা এমন পুরুষকে আকর্ষণীয় মনে করে যার সম্পর্কে পুরোটা জানা যায়। যে পুরুষ নিজের কথা ধীরে ধীরে উন্মোচন করে, নারী তাকে বেশি মূল্য দেয়, কারণ নারীর মন অনুসন্ধিৎসু, সে জানতে চায়, বুঝতে চায়, গভীরভাবে পড়তে চায়। যে পুরুষ এই রহস্য ধরে রাখতে পারে, সে নারীকে এক জীবনের জন্য টানতে পারে। নাম্বার 6, আবেগিক বুদ্ধিমাত্রা। একজন নারীর কাছে সবচেয়ে আকর্ষণীয় পুরুষ সে যে তার অনুভূতি বুঝতে পারে, যে শুধু শোনে না, মন দিয়ে শোনে, যে তার চোখের ভাষা পড়ে ফেলতে পারে, শব্দ ছাড়াই বুঝতে পারে তার কষ্ট বা ভালো লাগা। এই আবেগিক বুদ্ধিমাত্রাই নারীর মনের সবচেয়ে বড় চাবিকাঠি। যে পুরুষ এটি ধারণ করে, সে কখনো সাধারণ থেকে যায় না, সে অমূল্য হয়ে ওঠে। নাম্বার 7, সম্মান দিতে জানে যে পুরুষ। নারীরা সে পুরুষের প্রেমে পড়ে যে তার প্রতি সম্মান দেখায়, কেবল প্রেমের মুহূর্ত নয়, রাগের মুহূর্তেও। যে ঝগড়ার সময়ও তুই বা বোকা বলে অপমান করে না, বরং নীরবে শোনে, বোঝে এবং শান্তভাবে বলে, চলো আমরা কথা বলি। নারীর কাছে এমন পুরুষ এক ধরনের সেফ ফেলেছে, যেখানে সে নিজের ভয়, দুঃখ, আনন্দ সব কিছু খুলে বলতে পারে। নাম্বার 8, নিজের উপর কাজ করা পুরুষ। 5% পুরুষেরা সবসময় নিজেদের উন্নতির পথে থাকে। তারা জানে পরিবর্তন পরিহার্য। তারা নিজের শারীরিক, মানসিক ও আর্থিক উন্নতির জন্য কাজ করে। নারীরা এমন পুরুষকে ভালোবাসে সে নিজের জীবন গঠনের চেষ্টা করে যাচ্ছে, কারণ এই ধরনের পুরুষেরা ডিপেন্ডেবল, অর্থাৎ যার উপর ভরসা করা যায়। নারীরা কেবল ভালোবাসা নয়, স্থায়ী চায়, নিরাপত্তা চায়, ভবিষ্যৎ চায়। এই পুরুষরা সেটাই দেয়। বাস্তবিক ভালোবাসা, কল্পনা নয়। 9.95% পুরুষ কোথায় ভুল করে? বেশিরভাগ পুরুষ নারীর মন জেতার জন্য সব কিছু ত্যাগ করে দেয়। তারা নিজের মূল্য হারিয়ে ফেলে ভালোবাসার দৌড়ে। একজন নারী চায় তাকে ভালোবাসুক, কিন্তু সে চায় না কেউ নিজের আত্মসম্মান হারাক। নাম্বার 10, এই 5% পুরুষ আসল রহস্য। এই পুরুষরা নারীর মন জেতার চেষ্টা করে না। তারা নিজের চরিত্র, নিজের উদ্দেশ্য, নিজের জীবনের মান দিয়ে নারীকে আকৃষ্ট করে। তারা সত্যিকারের পুরুষ, যাদের কাছে ভালোবাসা মানে দখল নয়, মানে যত্ন।
তারা জানে কোন নারীকে পেতে গেলে প্রথম নিজেকে গড়তে হয়, কারণ যখন একজন পুরুষ নিজের জীবনের শক্তি ভিত্তি তৈরি করে, তখন নারী নিজে থেকেই তার দিকে আকৃষ্ট হয়। নারীরা 5% পুরুষের জন্য পাগল হয়, কারণ সেই 5% পুরুষ নিজের জীবনের জন্য দায়িত্ব নেয়, নিজের মর্যাদা রক্ষা করে, ভালোবাসার ভাষা বোঝে এবং নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হয় না। এই পুরুষরা অন্যদের মতো নারীর মন জেতার জন্য দৌড়ায় না। তারা নিজের জীবনকে এমনভাবে গড়ে তোলে যাতে নারী নিজ থেকেই তার দিকে এগিয়ে আসে। তুমি যদি সেই 95% থেকে বেরিয়ে আসতে চাও, তাহলে নারীর মন বোঝার আগে নিজের মনটা বোঝো, নিজেকে উন্নত করো, আত্মসম্মান গড়ে তোলো, নিজের উপর কাজ করো। একদিন দেখবে সেই 5%-এর মধ্যেই তুমি চলে গেছো, আর তখন নারী নয়, পুরো পৃথিবী তোমার প্রতি আকৃষ্ট হবে। তুমি কি কখনো ভেবেছ কেন অনেক সময় দেখা যায় একজন বিবাহিত নারী অন্য একজন পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে? কেন অন্যের স্ত্রীকে কখনো কখনো নিজের চেয়ে সহজে পাওয়া যায়? এটা কোনো কৌশল নয়, এটা এক মানসিক অবস্থা। মানুষের মনের মধ্যে যখন একাকিত্ব, অবহেলা, ভালোবাসার অভাব আর অপূর্ণতা জমে যায়, তখন সেই মন কারো না কারো কাছে শান্তি খোঁজে এবং সে শান্তি অনেক সময় নিজের স্বামী বা সংসারে মেলে না। প্রথম কারণ, অবহেলার প্রতিশোধ নয়, মনোযোগের আকাঙ্ক্ষা। একজন নারী যখন বিবাহিত জীবনে বারবার শোনে, তুমি এখন বাচ্চার মা, এখন সময় নেই এসবের, বা এখন কাজের চাপ, পরে কথা বলে, তখন তার ভিতরে জমে যায় এক ধরনের অদৃশ্য শূন্যতা। এই শূন্যতা খুব ভয়ঙ্কর। সে চায় কেউ তাকে দেখুক, তাকে শুনুক, তাকে অনুভব করুক। যে পুরুষ তার কথা শোনে, তার চোখে তাকিয়ে মনোযোগ দেয়, সে পুরুষ অজান্তে তার মনে জায়গা করে নেয় এমনভাবে যেভাবে নিজের স্বামীও হয়তো বছরের পর বছরও নিতে পারেনি। তাই অন্যের স্ত্রীকে সহজে পাওয়া যায় এই কথাটা আসলে বলে না যে নারী খারাপ, বরং বলে সে অনেক দিন ধরে নিজের অনুভূতির মরুভূমিতে হাঁটছে। দ্বিতীয় কারণ, ভালোবাসা নয়, স্বীকৃতির খোঁজ। প্রত্যেক নারী চায় সে যেন কারো কাছে বিশেষ মনে হয়। যখন সংসারে তার মূল্য কমে যায়, যখন কেউ বলে না তুমি সুন্দর, যখন তার রান্না, যত্ন, পরিশ্রমকে কেউ দেখে না, তখন এক অচেনা প্রশংসা যেন হঠাৎ ঝড়ের মতো এসে পড়ে তার জীবনে। যে পুরুষ তাকে মন দিয়ে একবার বলে দেয় তুমি সত্যি অসাধারণ, সে বাক্যটাই তার কাছে অক্সিজেনের মতো লাগে। আর এখানেই শুরু হয় মানবিক সংযোগের গল্প। এটা শারীরিক নয়, মানসিক। কিন্তু সময়ের সাথে এই মানসিক সংযোগ একদিন হয়ে ওঠে গভীর, যেখানে নারী তার হৃদয়ের দরজা খুলে দেয় অচেনা এক পুরুষের সামনে।
তৃতীয় কারণ, অপূর্ণ সম্পর্কের ঘরে এক ফোঁটা ভালোবাসা। অনেক সংসারে দেখা যায় স্বামী অফিস থেকে ফিরে ফোনে ব্যস্ত, বন্ধুবান্ধব নিয়ে ব্যস্ত, কিন্তু স্ত্রী অপেক্ষা করছে এক কাপ চা, একটু কথা, একটুখানি ভালোবাসার স্পর্শের জন্য। কিন্তু সেই স্পর্শ, সেই কথাটা যদি অন্য কারো কাছ থেকে আসে, তখন নারী সেটা প্রত্যাখ্যান করতে পারে না। কারণ এটা কামনা নয়, এটা বেঁচে থাকার তৃষ্ণা। সে চায় কেউ যেন তাকে অনুভব করুক, তার মনের কথা শুনুক, তার হাসি ও কান্নার মানে বোঝে। যে পুরুষ সেটা করে ফেলতে পারে, সে সহজে তার হৃদয় প্রবেশ করে, যদিও সে জানে এ সম্পর্ক সমাজ মানবে না। চতুর্থ কারণ, নিষিদ্ধ জিনিসের আকর্ষণ। মানুষের মনে এমন যে জিনিস নিষিদ্ধ, সেটাই সবচেয়ে বেশি টানে। একজন বিবাহিত নারী জানে অন্য পুরুষের প্রতি আকর্ষণ দেখানো ভুল, তবুও তার মধ্যে এক রোমান্স কাজ করে, যদি সে আমায় সত্যি বুঝতে পারে। এই কৌতূহল থেকে জন্ম নেয় মানসিক ঘনিষ্ঠতা। এটা কোনো খারাপ উদ্দেশ্য নয়, বরং সে মনের মধ্যে সঞ্চিতা নয় বলা কথাগুলোর মুক্তির পথ। পঞ্চম কারণ, সঠিক পুরুষের উপস্থিতি। প্রত্যেক নারীর জীবনে এমন একজন পুরুষ আছে যে তাকে বোঝে, কথা শোনে, বিচার করে না। সে পুরুষ হয়তো শুধু বন্ধুত্বের মতো আসে, কিন্তু ধীরে ধীরে সে বন্ধুত্বে জন্ম নেয় এমন এক সম্পর্ক যা সমাজের চোখে ভুল, কিন্তু তাদের মনে প্রয়োজনীয়। এই জায়গাটি সবচেয়ে সংবেদনশীল, কারণ একজন বিবাহিত নারী কখনো চায় না তার সংসার ভাঙুক। সে শুধু চায় তার ভেতরের শূন্যতা পূরণ হোক। আর সেই শূন্যতা যখন অন্য কারো চোখে, কথায় বা আচরণে পায়, তখন সে অজান্তেই সে পথে হাঁটে যেখান থেকে ফিরে আসা অনেক কঠিন। শেষ কথা, নারী সহজ নয়, পরিস্থিতি জটিল। তুমি যদি ভাবো অন্যের স্ত্রী সহজে পাওয়া যায়, তবে তুমি ফলটা দেখছো, কিন্তু কারণটা দেখছো না। প্রত্যেক নারী, সে বিবাহিত হোক বা অবিবাহিত, তার ভেতরে আছে ভালোবাসা, এক সমুদ্র। যদি সে ভালোবাসা, সম্মান ও যত্ন নিজের স্বামীর কাছে পায়, তবে পৃথিবীর কোনো শক্তি তাকে অন্য কারো দিকে টানতে পারে না। কিন্তু যখন সে ভালোবাসা মরে যায়, তখন অন্যের সামান্য যত্নই তার কাছে মনে হয় জীবনের নতুন সূর্যোদয়। তাই নারীকে পাওয়া নয়, তাকে বোঝা শেখো, তাকে অনুভব করা শেখো। যে নারী আজ অন্য কারো দিকে ঝুঁকছে, সে আসলে চেয়েছিল শুধু নিজের মানুষটার একটু মনোযোগ। শেষ একটা শিক্ষা, ভালোবাসা কখনো হারিয়ে যায় না, শুধু দিক পাল্টে ফেলে। যে নারী আজ অন্যের প্রতি দুর্বল, তাকে তুমি যদি একবার মন দিয়ে বুঝতে পারো, তবে বুঝবে সে খারাপ নয়, সে শুধু অপূর্ণ।